হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখো গাড়িও চলে এসেছে, আমরা একটা জায়গায় যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি আর কাকে আনতে যাচ্ছি। তো যাই হোক, গাড়িটা আমাদের ছেড়ে দিয়েছে। তো চলো, আর যাকে দেখলে ওটা আমাদের বোন হয়, বোন মানে ননদ, আমার ননদের ননদ। তো যাই হোক, আর সামনে হচ্ছে আমাদের আরও দুটো মেয়ে উঠবে, মানে আমার বড় ননদের দুই মেয়ে। তো এই যে হচ্ছে আমাদের মেইন রাস্তায় উঠলাম, ডান দিকে এখন যেতে হবে, যেহেতু আমরা বনগাঁ হসপিটালে যাচ্ছি। তো চলো, আর এদিকে বাবু যে এত আনন্দ, এত আনন্দ। আর আমাদের ওই দুটো মেয়েও, মানে আমার ভাগ্নি, বড় ননদের মেয়ে, ওরাও খুব আনন্দ, খুব খুশি। তো ওদেরও তুলে নিলাম গাড়িতে। আর ওরা রাস্তায় দাঁড়িয়েছিল, ওরা না সেই 9টার থেকেই দাঁড়িয়ে রয়েছে সেজে গুজে যে কখন ভাইকে আনতে যাব। তো চলো বলেই দিলাম। তো দেখো গ্রামের পরিবেশটা না দারুণ, মানে বলে বোঝাতে পারবো না, থেকেও শান্তি আর ঘুরেও শান্তি। তো যাই হোক, এই পাশে হচ্ছে ইছামতি নদী আর হচ্ছে রাস্তা, তার পাশ দিয়ে এতটা সুন্দর একটা ভিউ আসলো, তো খুবই ভালো লাগছে। যেতে যেতে কিন্তু অনেকটা গল্প করা হলো। আর আমরা প্রায় চলেও এসেছি, আমরা বনগাঁ রোডে উঠে পড়েছি। তো যাই হোক, তো দেখো আমরা বনগাঁ হসপিটালে চলে এসেছি। আর কৃষ্ণচূড়া ফুল গাছে কিন্তু দারুণ দেখাচ্ছে। আর এইখানে এই আম গাছটা কিন্তু প্রচুর আম হয়েছে, বোঝা যাচ্ছে না দূর থেকে। তো দেখো ওই ননদটা বলছে যে কি ওকে একটু হাই করে দিতে। এটা আমার বড় ননদের ছোটো মেয়ে, ও খুব শান্ত স্বভাবের, বাড়ি বসার মার সঙ্গে একটু মা থাকলে একটু দুষ্টুমি করে। আর এই দেখো এইদিকে, মানে আমার বাবুটা তো একদম এক নম্বর, মানে আমাদের সবাইকে ও একাই হচ্ছে নাড়িয়ে নিয়ে বেড়ায়। তো যাই হোক, ওরা তিন ভাই বোন বসে রয়েছে, আর আমি আর মাসি, মাসি বলতে আমার ছোটো ননদের শাশুড়ি, আমরা সবাই মাসিই বলি। তো আমরা এখন ওই ভিতরে যাচ্ছি, যেখানে যে ওয়ার্ডে আমার ননদকে রেখেছিল, তো সেখানেই যাচ্ছি। ওর ছুটি হয়ে গেছে আজকে, ওকে আর আমাদের নতুন সদস্য কিয়ানকে নিতে এসেছি। তো দেখো মাসি আবার ওই মাসিটা আমাদের মাসিকে তুলে দিল কোলে, মানে কিয়ানের ঠাম্মির হাতে তুলে দিল। তো যাই হোক, আর ওদিকে ওইটা হচ্ছে আমার বড় নন্দাই, মানে নন্দে জামাই, আর হচ্ছে ওই পাশে ছোটো ননদের বর, মানে ছোটো নন্দে জামাই। তো যাই হোক, আমরা ওদেরকে নিয়ে চলেও এসেছি, বেরিয়ে আসলাম।
একটু দুর্বল হয়ে আটো, উনি ধরে ধরে নিচ্ছে যার জন্য।
হ্যাঁ, গাড়ি পৌঁছে গেছে।
কত দূর রাখছি বলে না যে ছুটে গেছে। ফোন করে, ফোন করে চলে আসতে।
হ্যাঁ।
আরে।
আর ওই দেখো আমার দুষ্টুটা কী করছে, ও পুরো ভাইকে ধরার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। আর একটা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এখানে আমরা একটা ভুল বলো বা অনিচ্ছাকৃত হয়ে গেছে, মানে কিয়ানকে পেয়ে, মানে আমাদের চাঁদুকে পেয়ে ওর মাকে আমরা ভুলে গেছিলাম নিয়ে যেতে। মানে হসপিটাল থেকে আমাদের ছুটি দিয়ে দিয়েছে, আমরা আমাদের মতো করে কিয়ানকে পেয়ে কথা বলতে বলতে বেরিয়ে এসেছি। আর আমি ভেবেছি আমার ছোটো ননদের জামাই আমার ছোটো ননদের কাছে রয়েছে, তার জন্য আমিও আর গুরুত্ব দিইনি। তো আমার কাছে দুটো ব্যাগ ছিল, আমার একটা ব্যাগ ছিল, আমি ব্যাগ দুটো নিয়ে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে কিছু দূর এসে, মানে ওই ঘর থেকে বেরিয়ে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে যখন এসছি, তো আমার তখন ওই ননদের ননদটা মানে বোনটা বলছিল যে কি কিয়ানের মা কোথায়। তো আমি পিছন দিকে দেখলাম যে কি কিয়ানের মা নেই, অথচ কিয়ানের বাবা ব্যাগ দুটো নিয়ে আমার পাশ দিয়ে চলে গেল। তারপর আমি তাড়াতাড়ি করে গিয়ে ওকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে আসছিলাম। আর আমাদের মতো তাড়াহুড়ো করে ও হাঁটতেও পারছিল না, আমরা একটু তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে চলে আসলাম, আর ও আস্তে আস্তে হাঁটছিল। তো যাই হোক, আমাদের একটা ভুল হয়ে গেছে অনিচ্ছাকৃত। যাই হোক, দেখো আমরা কিয়ানকে পেয়ে তো সবাই খুব খুশি, আর ওর দিদিরা সবাই পিছনে বসছে, দিদিরা নিতে এসছে কিয়ানকে, আর খুবই আনন্দ করছে, কত কিছু বলছে। তো চলো, আর এটা হচ্ছে বনগাঁ রোড। তো বনগাঁয় কৃষ্ণনগর রানাঘাট এই লাইন দিয়ে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো আমরা বাড়ির কাছে চলে এসেছি, এটা হচ্ছে নাটাবেড়ে বাজার। তো মিষ্টি কিনতে আমরা ঢুকেছি, কিন্তু আমরা যে মিষ্টিটা নেব সেই মিষ্টি এই দোকানে ছিল না, তার জন্য এখন আর কথা টথা বলে আমি অন্য একটা দোকানে এখন চলে যাব। তাও দেখছিলাম যে কিছু নেওয়া যায় নাকি। তো পাশে আর একটা দোকান ছিল ওই সামনে রাস্তার অপোজিটে, তো সেইখানে আমরা আসলাম। এইখানে মানে যে মিষ্টিটা নেব সেই মিষ্টিটা না পেলেও তো ওই রকমই একটা মিষ্টি আমরা মানে শুকনো মিষ্টি না, রসগোল্লা নিতে চেয়েছিলাম। তো যাই হোক, তো বলছিল যে কি হ্যাঁ আছে। তো দেখো বাবু বসে পড়েছে, বাবুরও পা লেগে যাচ্ছে, ও আর মানে দেরি, ওর আর মানে সইছে না, এরকম একটা ব্যাপার। তো তাড়াতাড়ি করে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে হচ্ছে মাকে বলবে যে কি মা আমার একটু ভাইয়ের মানে ভাইকে কোলে দাও। ও খুব মানে বাচ্চারা তো বাচ্চাদের কোলে নিতে ভয় পায়, কিন্তু আমার বাবুটা একদমই ভয় পায় না, মানে এতটা ও সাহসী, মানে ও প্রচণ্ড সাহসী। সে হসপিটালে গিয়েও তোমরা হয়তো দেখেছো ও বাবু মানে চাঁদুকে কোলে নিয়েছে, আর আমরা সবাই <laughs> কিয়ানকে ডাকি চাঁদু চাঁদু বলে। তো আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, মিষ্টি নেওয়া হয়ে গেছে, একটা ফ্রুটি নিলাম। তো আমরা বাড়ির কাছেও চলে এসেছি। এই দেখো আমাদের যাওয়ার সময় যে রোডটা দেখিয়েছি সেই রোডটা। তো আর 2 মিনিটও লাগবে না, 1 মিনিট মতো লাগবে আমাদের বাড়িটা যেতে। আর দেখো আমাদের গ্রামের পরিবেশটা এতটা সুন্দর, যারা গ্রামে থাকো তারা প্রত্যেকে জানো। তো দেখো কি দারুণ লাগছে, তাই না? তো চলো আমরা বাড়ির কাছেও চলে এসেছি। সবাই তো খুব আনন্দ, বাবা এত আনন্দ, এত আনন্দ বলে বোঝাতে পারবো না। তো আমাদের বাড়ির গেটটা ওই তো দেখা যাচ্ছে, তো বাড়ির গেটে চলে আসলাম। তো চলো এখন দেখা যাক।
কি কি করতে হয়। আর আমি তো ভেবেছি যে কেয়ানকে বরণ করতে হবে। দেখো কতটা সুন্দর একটা পরিবেশ, চারদিকে সবুজ ঘেরা, আমাদের রাস্তার দুই পাশে ফুল গাছ, আর ওই দেখো আমাদের চাঁদু। আর সত্যি কথা বলতে কি, আমাদের চাঁদু হওয়াতে আমরা সবাই খুব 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 খুশি, আর ও আমাদের খুবই আদরের। তো যাই হোক, আমি প্রথমে তো চন্দন আনতে ভুলে গেছিলাম, আর মাকে আগের থেকে, মানে আমার শাশুড়ি মাকে আগের থেকে বলেছিলাম কিছু ফুল, একটা প্রদীপ ধরিয়ে মানে গুছিয়ে টুছিয়ে রাখতে। আর চন্দনটা আমি তারপরে বাড়ি এসে তুলে দিয়েছি থালার উপরে। আর আমাদের বাড়ির সামনে তো ফুলের অভাব নেই, ওই জন্য গোছাতেও বেশি টাইম লাগে না। তো চলো।
মারে দাও, মারে দাও। এদিকে আয়, এদিকে আয়।